Title: Paulo Dybala exits A S Roma and other transfer news. Hello guys, বেশ কদিন পরে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ভিডিওতে কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে। আমার চ্যানেলটি কামাল স্পোর্টস বিডি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি যে আলোকপাত করব সে আলোকপাত হলো ফুটবলের জগতে বেশ কিছু ট্রান্সফার হয়েছে গত কয়েকদিনে। এর মধ্যে Paulo Dybala, Dani Olmo, Alvarez, De Gea, Paredes এবং অন্যান্য বেশ কয়েকজন খেলোয়াড় দল পরিবর্তন করেছেন বা করবেন সামনের সামার মৌসুম সামনে রেখে। শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও, আমাদের সাথে থাকুন। প্রথমেই আপনাদের জানিয়ে নেই, বিভিন্ন ওয়েবসাইট থেকে এই ভিডিওর তথ্যাদি সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে বেশ বড় একটি তথ্যের সংগ্রহ এসেছে আর্জেন্টিনার বিখ্যাত ক্রীড়া বিষয়ক সংবাদ মাধ্যম মুন্ডোআলবিসেলেস্তে ডট কম থেকে। তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। প্রথমেই আমি যে খেলোয়াড়টিকে নিয়ে আলোকপাত করব তিনি আর কেউ নন, তিনি পাউলো দিবালা। আর্জেন্টাইন এই চ্যাম্পিয়ন ফুটবলার খেলতেন এস রোমাতে। দীর্ঘদিন থেকে তার ট্রান্সফার চুক্তি অর্থাৎ ট্রান্সফার ক্লজ বাড়াবার বিষয়ে এস রোমা অত্যন্ত চাপ দিচ্ছিল, কিন্তু কোনো মতেই সেটি হয়নি। সেই একই ক্লজ থেকে গেছে বারো থেকে চোদ্দ মিলিয়ন ইউরো, এবং সেই ক্লজেই পাউলো দিবালা এবার চলে গেলেন সৌদি প্রো লিগের ক্লাব আল কাদসিয়া এফসিতে। এখানেই খেলছেন নাচো ফার্নান্দেজ, তিনি গিয়েছেন অলরেডি, এবং এখানেই খেলবেন পাউলো দিবালা। পাউলো দিবালার এই আল কাদসিয়া ক্লাবের সাথে চুক্তি হয়েছে আগামী দুই বৎসরের। এরপরে ডানি ওলমো, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত ইউরোতে অর্থাৎ দু হাজার চব্বিশ ইউরোতে তিনি সাড়া জাগানো খেলা খেলেছিলেন। এই স্প্যানিশ ফুটবলার খেলতেন বুন্দেসলিগার ক্লাব লাইপজিগে, কিন্তু তিনি এবার চলে এসেছেন বার্সেলোনা এফসিতে। বার্সেলোনায় ইতিমধ্যেই তিনি পৌঁছে গেছেন এবং তিনি ন্যু ক্যাম্প পরিদর্শনও করেছেন। আপনারা সকলেই নিশ্চয়ই জানেন হুলিয়ান আলভারেজ আর্জেন্টিনার এই চ্যাম্পিয়ন ফুটবলার ম্যানচেস্টার সিটি ছেড়ে ইতিমধ্যেই চলে গেছেন লা লিগা ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদে। এখানে কোচ রয়েছেন আর্জেন্টাইন ডিয়েগো সিমিওনি এবং হুলিয়ান আলভারেজ ডিয়েগো সিমিওনির বিষয়ে অত্যন্ত খুশি এবং তিনি খেলবেন ডিয়েগো সিমিওনির আন্ডারে। এখানে একটি বিষয় আমি আপনাদের জানিয়ে নেই, কোন খেলোয়াড় কী পরিমাণ অর্থে ক্লাব পরিবর্তন করলেন ঠিক অ্যাকুরেট ফিগারটি কখনোই জানা যায় না। তবে হুলিয়ান আলভারেজ অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে একটি বিশাল পরিমাণ চুক্তি করেছেন এমন খবরই পাওয়া গেছে। অনেকদিন পরে প্রায় এক বছর রেস্টে থাকার পর মাঠে ফিরে এলেন ডে হিয়া। কদিন আগেই তাকে নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, আপনি কোথায়। ডে হিয়া এবার চলে এলেন সিরি এর ক্লাব ফ্লোরেন্টিনোতে এবং তিনি সেখানেই খেলবেন। এফসি বার্সেলোনা লা লিগার এই জায়ান্ট এবার তাদের দল অত্যন্ত সংগঠিত করতে চাচ্ছে, কেননা রিয়াল মাদ্রিদ অত্যন্ত ভালো দল সাজিয়েছে, সে কারণেই তারা আরেকজন খেলোয়াড়কে আনার জন্য চেষ্টা করছে। সেই খেলোয়াড়টির নাম জামাল মুসিয়ালা। বায়ার্ন মিউনিখে খেলার সময় জামাল মুসিয়ালাকে মাঠে অনেক বেশি সময় দেওয়া হয়নি বা কোচ দিতে পারেননি, সে কারণে জামাল মুসিয়ালা অসন্তুষ্ট, তিনি ক্লাব পরিবর্তন করতে চেয়েছিলেন। হয়তোবা সামনেই জামাল মুসিয়ালাকে দেখা যাবে এফসি বার্সেলোনাতে। আর্জেন্টাইন আরেক মধ্যমাঠের খেলোয়াড় লিয়ান্দ্রো প্যারেদেস, তিনি এস রোমাতে খেলছেন। তিনি গত দুই মৌসুম থেকে অত্যন্ত ভালো খেলছেন। তিনি দল পরিবর্তন করবেন কিনা এ প্রসঙ্গে মুন্ডোআলবিসেলেস্তে ডট কম জানাচ্ছে, না, তিনি দল পরিবর্তন করবেন না, তিনি থেকেই যাবেন এস রোমাতে। খেলোয়াড়দের ট্রান্সফার নিয়ে আপাতত খবর আপনাদের জন্য এতটুকুই রইল। আবারও ফিরে আসব প্রতিদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে। সেই সাথে আপনাদের জানিয়ে নেই, আমার কামালের বিবিধ যে দুই নম্বরের চ্যানেলটি রয়েছে, এখানেই আগামীকাল শুক্রবার থেকে নিমাই ভট্টাচার্যের সেই কালজয়ী প্রেমের উপন্যাস মেম সাহেব শুরু হবে। আপনারা কামালের বিবিধ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এবং পরিশেষে কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর এটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনারা এতক্ষণ সাথে রইলেন, সে কারণে অনেক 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 ধন্যবাদ। আবার দেখা হবে।